আসসালামু আলাইকুম, Khairun ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি একটি হাই স্পিড ফ্যান রিপেয়ার করব। তো এটির কিন্তু সমস্যা, রেগুলেটর বন্ধ হয়ে যায় অটোমেটিক, রেগুলেটর কাজ করে না। তো এটি রিপেয়ার করব, এটি কিন্তু একদম সহজ একটি কাজ। তো আপনারা এই ধরনের রেগুলেটর কোথা থেকে কানেকশন করবেন তো সম্পূর্ণ ভিডিওতে আমি আজকে দেখাবো। তো এটি খুলে নিয়েছি, তো এখন আমরা ভালোভাবে এটি পরিষ্কার করব। অনেক ধুলো জমে আছে, তো আমি এয়ার গান দিয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন রেগুলেটরটি খুলে নিব। তো এরকম সমস্যা কিন্তু প্রায় হয়ে থাকে, প্রথমে রেগুলেটরটি সমস্যা হয় এ ধরনের হাই স্পিড ফ্যানে। তো আপনারা কিন্তু নিজেরা এটি রিপেয়ার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি রেগুলেটরটি তার কেটে নিচ্ছি। তো এটি আমাদের নষ্ট হয়ে গেছে, ধুলাবালি দেওয়ার কারণে কিন্তু রেগুলেটরগুলো বেশি নষ্ট হয়ে থাকে। তো আমরা তারগুলো বের করে নেব। তো রেগুলেটর লাগান কিন্তু একদম সহজ। তো এক্ষেত্রে আমি বলাকা কোম্পানির হিরো রেগুলেটর ব্যবহার করব। তো সেজন্য আমাদের রেগুলেটরটি একদম খুলে নিতে হবে। তো রেগুলেটর আমরা খুলে নেব, কভারের থেকে খুলে বের করে নেব। তো হলো আমাদের রেগুলেটর। তো সিম্পল, একটু শুধু কানেকশন দিয়ে দিলে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। তো কানেকশন দিবেন এসি গড়ের এক প্রান্তে এবং কয়েলে যে তার ঢুকেছে সেটার সাথে আর এক প্রান্ত, যে কোনো নেগেটিভ পজিটিভ দেখার লাগবে না, শুধু এক তার দিয়ে লাগিয়ে দিলেই হবে। তো আমরা যেভাবে সুইচ কানেকশন করি এটিও কিন্তু ঠিক সেইভাবেই, এটিও কিন্তু একটি সুইচের মতোই কাজ করে। তো আমরা দুই তার সুন্দরভাবে পেঁচিয়ে টেপিং করে নেব। তো কখনো আবার নেগেটিভে এক তার আবার পজিটিভে এক তার দিবেন না, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের রেগুলেটর নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। তো আমরা যেভাবে সুইচে কানেকশন করি রেগুলেটর কানেকশনটা কিন্তু ঠিক সেই রকমই। তো আমরা ভলিউমটি যথাস্থানে লাগিয়ে নিব, লাগিয়ে ক্যাপটি লাগিয়ে নিব। তো আমার চ্যানেলে এরকম রিপেয়ারের অনেক ভিডিও আপলোড করা হয়। তো আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব ইতিমধ্যে করে থাকেন তো অসংখ্য ধন্যবাদ। তো আমাদের কাজ কিন্তু শেষ, এখন চালিয়ে দেখাচ্ছি আপনাদের। তো দেখছেন আমাদের রেগুলেটরে কিন্তু ভালোভাবে কন্ট্রোল করছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ।